ও দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমায় রেখে কোথায় এলি? দুলদুল
বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমায় রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে, বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে, চাঁদ বদনি এলি আজ তুই কার সে লহু মেখে।
দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমায় রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
দিনের ইমামে কোথা ফেলে এলি একা, দিনের ইমামে কোথা ফেলে এলি একা, এ জীবনে আর পাবো না আমরা কি তার দেখা।
দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমায় রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
আসগর আকবর গেছে আর বেটি ফতেমা, আসগর আকবর গেছে আর বেটি ফতেমা, ইমামেরই জুদাই আর এ বুকে সহে না।
দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমায় রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
চাই না তো আজ পিয়াসের পানি জান্নাতেরই সুখ, চাই না তো আজ পিয়াসের পানি জান্নাতেরই সুখ, পাই যেন দেখিতে শুধু ইমামেরই মুখ।
দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমায় রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
ছাড়িয়েছে আজ জালিমেরা অত্যাচারের সীমা, ছাড়িয়েছে আজ জালিমেরা অত্যাচারের সীমা, কেড়ে নিল গায়ের চাদর জ্বালিয়ে দিল খিমা।
দুলদুল বল না রে, তোর
পিঠ কেন খালি?
দিনের ইমামে আমায় রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।